আজকে আপনাদের দেখাবো OPPO A11K power button line, volume down up down line, volume plus minus line, power button line. আমরা পিসিবি বোর্ডের এখানে চলে যাব। এটা হচ্ছে পাওয়ার বাটন লাইন। যদি এখান থেকে লাইনটা উঠে যায় বা পিন নষ্ট হয়ে যায়, এখানে লাইন মিসিং থাকলে আমরা এই যে এখানে যে টিনটি আছে, এই টিনটা আমাদের আস্তে করে কাটতে হবে। এই কোনাটা অনেক সময় আমরা তাড়াহুড়া করে টিন কাটার সময় টেনে হিসে এখান থেকে এই কভারমেন্টগুলো উঠে যায়, কভারমেন্টের এই ছোটো ছোটো রেজিস্ট্যান্টগুলো উঠে যায়, পাঁচগুলো উঠে গেলে কিন্তু আর আপনার লাইনটা খুঁজে পাবেন না। তখন আমাদের এখানে লাইনটি আছে পাওয়ার বাটন লাইন। আমরা এখানে যদি লাইনটা মিসিং থাকে তাহলে আমাদের লাইনটি সোজা পাওয়ার আইসি ভিতরে, আর কোথাও লাইন নাই। তাহলে আমরা আমাদের এই কাজটি খুব সাবধানে করতে হবে জানি লাইনটা না উঠে যায়। আমরা দ্বিতীয় দেখব পাওয়ার ভলিউম ডাউন বাটন। এটা হচ্ছে ভলিউম ডাউন বাটন লাইন, এটা negative line. Volume down button line আমরা এই কম্পার্টমেন্টের ভিতরে পাবো। এখানে থেকে এই টিনটা কাটতে হবে, এখানে একটা টিন দেওয়া আছে, টিনটা সুন্দর করে কাটতে হবে বা উঠাতে হবে। তারপরে আমাদের এই যে এখানে আছে down button, volume up button line.